একই ধরনের খাবার খেতে খেতে যখন বোর হয়ে যাবেন তখন একটু চেষ্টা করবেন ভিন্নভাবে খাবারটা উপস্থাপন করার জন্য। তো আজকে আমি এরকমই একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আগের দিনে রান্না করা মাংসটা বাচ্চারা যখন একদমই খেতে চাচ্ছিল না, তখন আমি একটু ভিন্নভাবে এই রান্নাটা করে নিয়েছি। তো চিন্তা করলাম আমার ভিউয়ার্সদের সাথে রেসিপিটি শেয়ার করে নিই, আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চুলায় আমি একটি কড়াই বসিয়ে এখন আমি এখানে প্রায় হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। এই তেল এই রান্নাটার ক্ষেত্রে তেলটা একটু বেশি দিলেই ভালো হয়। তারপর আমি এখানে মিডিয়াম সাইজের দু টুকরো দারুচিনি দিয়ে দিলাম, চারটি এলাচ দিয়ে দিলাম, চারটি লবঙ্গ দিয়ে দিলাম। এরপর আমি এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভেজে নিব, মানে পেঁয়াজগুলোকে একদমই ব্রাউন করে ভেজে নিব না, একটু সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে নিব। এর মাঝে আমি এখানে একটা তেজপাতা একটু চিড়ে দিয়েছি, মানে ছোট ছোট করে দিয়েছি, দিয়ে এই পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়ে নিব। যেহেতু আগের দিনে রান্না করার মাংসটা দিয়েই রান্নাটা করব, সেখানে তো অনেক ধরনের মশলাই ছিল, এখানে আর বেশি পরিমাণে মশলা দেওয়ার প্রয়োজন নেই। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে তখন আমি এখানে এক টেবিল চামচের মতো সম পরিমাণ আদা রসুন এবং জিরার পেস্ট আমি বেটে রেখেছিলাম, সেখান থেকে দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি তেলে এবং পেঁয়াজের সাথে একটু ভেজে নেব যেন এর কাঁচা ফ্লেভারটা একটু চলে যায়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের চেয়ে একটু কম পরিমাণে হলুদ গুঁড়া, ওয়ান টিস্পুনের মতো দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, ওয়ান টিস্পুনের মতো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। যেহেতু আগে আমি জিরা বাটা দিয়েছি তাই আমি এখানে আর কোনো রকম জিরা গুঁড়াটা অ্যাড করলাম না। তারপর স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। যেহেতু আগের দিনে রান্না করা মাংসের মধ্যে বেশ পরিমাণেই লবণ থাকে, তো লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। এরপর একটু মানে ভেজে নেওয়ার পর আমি অল্প একটু পানি অ্যাড করে দিলাম যেন গুঁড়া মশলাটা পুড়ে না যায়। তারপর মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে নিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আগের দিনের যে মাংসটা আমার রান্না করা মাংসটা রেখে রেখে গিয়েছিল সেখান থেকে মাংসটাকে আমি একটু হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখানে এক বাটির মতো মাংস ছিল, আর এই মাংসের মধ্যে তো যথেষ্ট পরিমাণে মশলাটা আছে, তাই এখানে আর বেশি পরিমাণে মশলা দেওয়ার কোনো দরকার নেই। তারপর আমি এই মাংসটাকে ভালো মতো মশলার সাথে কষিয়ে নিব। এরপর আমি এখানে চারটা আলু এরকম একটু মোটা মোটা করে কুচি করে নিয়ে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর সেই আলুর টুকরোগুলো এখানে দিয়ে দিলাম, মানে আলু কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এই মাংসের সাথে ভালো মতো এটাকে ভেজে নেব। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি অ্যাড করব না, এই আলু থেকে যেটুকু পানি বের হয়ে আসবে সেটা দিয়ে কিন্তু আমার এই রান্নাটা হয়ে যাবে।
ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রাখার পর আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন নিচে থেকে লেগে না যায়। আর এক্ষেত্রে চুলার আঁচটা কিন্তু একদম লোতে করে রাখার দরকার নেই, মানে একটু মিডিয়াম করে রেখে দিলেই হবে। আলুগুলো সিদ্ধ হবে কিন্তু একদম ভর্তা করে ফেলা যাবে না, তো সেভাবে কিন্তু মানে চুলার তাপমাত্রাটা রেখে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আরও ঢেকে আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর এখানে তিন চারটি কাঁচামরিচ চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। খেয়াল রাখবেন যেন নিচে থেকে লেগে না যায়, তাহলে তাহলে কিন্তু রান্নাটা একদমই ভালো লাগবে না, খেতেও কিন্তু কোনো রকম টেস্ট পাওয়া যাবে না। তো এ এভাবে আমি আবার ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রেখে দিচ্ছি। অলমোস্ট আমার কিন্তু আলুটা অনেক নরম হয়ে এসেছে। আমি চাচ্ছি আলুগুলো এরকম আলুর কুচিগুলো আস্তে আস্তে থাকবে কিন্তু একটু নরম হয়ে যাবে, মানে একটু সফট থাকবে, একদম ভর্তা হবে না। যদি বেশি ভর্তা হয়ে যায় তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। তো আবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নিলাম। এখন আমি যেটা করব, আমি এখানে সাদি ম্যাজিকের এক প্যাকেট মাস মানে মশলা, যেটা যে কোনো মুদির দোকানে পাওয়া যায়, সেই মশলা প্যাকেটটা আমি কেটে এরপর আমি পুরো এক প্যাকেটের মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। আমার কাছে পার্সোনালি এই মশলাটা খুবই ভালো লাগে, চাইলে দিতে পারেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার কাছে ভালো লাগে বলেই আমি এটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার সব কিছু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিয়ে নিব। এখন কিন্তু আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে, এখন আর মানে চুলাতে রাখার কোনো প্রয়োজন নেই। তো আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রেখে নামিয়ে সার্ভ করে নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার আগের দিনের মাংস দিয়ে দারুণ একটি রান্না, যেটি ছোট বড় সবার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। ট্রাস্ট মি, এতটাই টেস্টি, বাসায় তৈরি করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। সাদা ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু অসম্ভব মজা লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।